আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো আজকে রাত থেকে ভিডিওটা শ্যুট করছি। এদিকে বাজার আনা হয়েছে, তো কিচেনে এসে দেখি একটা লাউ আনা হয়েছে। তো এগুলো বাজারগুলো এখন গুছিয়ে রাখবো। আর এই তো এখানে কিছু পুঁই শাক আনা হয়েছে আর মিষ্টি কুমড়া। তো এগুলো আমি রাতেই গুছিয়ে কেটে রাখবো যাতে দুপুরবেলা রান্নাটা আমার খুব দ্রুত হয়ে যায়। আর এই তো বাচ্চারা সবাই ঘুরতে গেছে, কেউ বাসায় নেই। কি করছো তোমরা? ফুটবল খেলো? এখন রাতের বেলা বল খেলো? আর এই তো আমার গোলাপ গাছে গোলাপ ফুটেছে মাশাল্লাহ। দুপুরে রান্না করেছিলাম, এদিকে পুঁইশাক ভাজি করেছিলাম, আর রান্না করেছিলাম ভেন্ডি দিয়ে রুই মাছের তরকারি। তো এই যে খেয়েছি, আর রাতের জন্য কিছুটা আছে রেখে দিয়েছি। এখন ছেলের জন্য একটু দুধ গরম করব, হালকা গরম করব, ওকে খেতে দিব। সন্ধ্যার দিকে আমি ওকে এক গ্লাস করে দুধ দিই। আর যেহেতু গ্রামে এসেছি একদম খাঁটি গরুর দুধ, তো সেজন্য বাচ্চাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করি। তো ওরা গরুর দুধটা খেতে চায় না, তারপর আমি জোর করে ওকে এক গ্লাস এখন দুধটা গরম করে দিব। এই তো হালকা একটু গরম হয়ে গিয়েছে, বেশি গরম দিব না যেহেতু প্রচুর গরম পড়েছে। এইটা এখন এই যে বাচ্চাকে দিয়ে দিব। এখন একটু চিনি দিব। আসলে গরুর দুধ খেতে গেলে একটু মিষ্টি দিতে হবে, আর মিষ্টির পরিমাণটা একটু বেশিই লাগে, তো সেই জন্য একটু বেশি করে চিনি দিয়ে দিলাম যাতে ও পুরো দুধটাই শেষ করতে পারে। এই তো ছেলের জন্য দুধ গরম করা কমপ্লিট, এখন ওকে দিয়ে দিব। বেসিনে কিছু থালা বাসন জমা আছে, এগুলো এখন আমি পরিষ্কার করে নিব। এগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এক এক করে সব থালা বাসনগুলো ক্লিন করে নিব। এই যে এখন ভিজিয়ে রাখার জন্য কিন্তু ময়লাটা খুব সুন্দরভাবে উঠে গেল। আর এটা এক ডলা দিতে দিতে এই যে পরিষ্কার হয়ে গিয়েছে।
পারবে কও?
হুম,
রসুন কি কি কিনলে কত করে কেজি?
রসুন গিফট পাইছি।
বাবা রে, কিটা দিল রে? ওই সেইটা এটা কি রে, পাথর দিতে হয়েছে?
আয়সা পাথর নিয়ে আইসা ওইভাবে করে রাখছে
হ্যাঁ, কোন জায়গা আনছো? সুন্দর পাথর তো।
রাস্তার থেকে।
বাবা, ভালো ভালো পাথরই তো পাইছি না।
হুম,
এই পুঁইশাক কি এই বাজার থেকে কিনা
হ্যাঁ নিয়ে আসতে।
আজকে?
হুম,
এখানে বসি তুমি ভিডিও করতেছি করো।